আমি রাউজানে একটি কথা বলেছি, একজন নারী এই যে সভা সমিতিতে সবচেয়ে বেশি একেবারে 80%, 90% যে উপাসিকাদের উপস্থিতি, এবং এই আয়োজনের ক্ষেত্রে উপাসিকাদের সবচেয়ে ভূমিকা বেশি। এই যে ভিক্ষু সংঘ এসেছেন, এখানে দুপুরে আহার গ্রহণ করেছেন, এই আহারগুলি কে রান্না করেছে? নিশ্চয় উপাসিকারা রান্না করেছে। কিন্তু যখন পরিবেশন হয়, তখন আমরা উপাসিকাদেরকে দূরে রাখি, নয় কি? তখন আমরা বলি যে উপাসিকারা দিয়েন না, কেমন? কিন্তু সে সারা রাত বিনিদ্র রজনী কাটিয়ে রান্না করেছে, সে পরিশ্রম করেছে, কিন্তু সে স্বহস্তে দান করার বেলায় তার দান করা কি আছে? মানা আছে, নিষেধ আছে। কিন্তু প্রকৃত অর্থে এগুলি কি বুদ্ধ আদর্শের সাথে যায়? আমাদেরকে জানতে হবে, নাকি জানতে হবে না? বুদ্ধ নারী নিয়ে কি দৃষ্টিভঙ্গি পোষণ করতেন? উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধ নারী জীবন, পুরুষ জীবন, কোনো জীবনকে এককভাবে শ্রেষ্ঠ হিসেবে বলেনি। বুদ্ধ বলেছেন মানব জীবন শ্রেষ্ঠ। তার কাছে তিনি যখন বুদ্ধগয়ার বোধিদ্রুম মূলে বুদ্ধত্ব লাভ করার পর 749 দিন সেখানে অবস্থান করলেন, তিনি ধর্ম প্রচার করবেন কিনা চিন্তা করছিলেন। প্রথমে মার এসে বুদ্ধকে ফাং করতে চাইলেন যেন তিনি পরিনির্বাণ প্রাপ্ত হন, কারণ ইতিমধ্যেই মার অনেক চেষ্টা করেছেন যেন বুদ্ধ বুদ্ধত্ব লাভ করতে না পারেন। অনেক চেষ্টা সত্ত্বেও বুদ্ধের বুদ্ধত্ব প্রাপ্তি বন্ধ করতে পারেনি। বুদ্ধ ঠিকই বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছেন। এখন মার চিন্তা করছেন যে বুদ্ধ তো বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছে, কিন্তু এখন অন্তত চেষ্টা করি তিনি যেন ধর্ম প্রচার না করে, কারণ তিনি ধর্ম প্রচার করলে পৃথিবীর অধিকাংশ মানুষ সেই ধর্ম লাভ করে স্বর্গ, ব্রহ্মলোক এবং মোক্ষ পেয়ে যাবে। মূলত মারের কাজ হচ্ছে মানুষের ভালো কাজে ব্যাঘাত ঘটা। কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধের কাছে এসে প্রার্থনা করেছিলেন, হে ভান্তে ভগবান, আপনি যা চেয়েছিলেন তা হয়েছে। আপনি চেয়েছিলেন তো বুদ্ধত্ব প্রাপ্ত হতে, আপনি সেই বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছেন। এখন আপনি নির্বাণ প্রাপ্ত হন, আমি আপনাকে ফাং করছি। বুদ্ধ বলেছিলেন, হে মাররাজ, আমি ততদিন পর্যন্ত নির্বাণ লাভ করতে পারি না, নির্বাণ প্রাপ্ত হতে পারি না, যতদিন না পর্যন্ত আমার চারটি পরিষদ প্রতিষ্ঠিত না হয়। কয়টি পরিষদ? চারটি পরিষদ। প্রথম হচ্ছে ভিক্ষু, তারপর হচ্ছে ভিক্ষুণী, তারপর হচ্ছে উপাসক, তারপর হচ্ছে উপাসিকা। এখানে কেবল ভিক্ষু অথবা উপাসকের কথা বলেছেন, দুটি পরিষদের কথা বলেছেন? না, দুটি পরিষদের কথা বলেনি। এখানে বলেছেন কয়টি পরিষদের কথা? চারটি পরিষদের কথা: ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক, উপাসিকা। অর্থাৎ যেভাবে পুরুষদেরকে তিনি অধিকারে রেখেছেন, ঠিক তদ্রূপ আবার নারীদেরকে অধিকারী রেখেছেন, নয় কি? উপাসক উপাসিকা মণ্ডলী, বৌদ্ধ সাহিত্যে, বৌদ্ধ দর্শনে, বৌদ্ধ ইতিহাসে পুরুষদের সমান অধিকার রয়েছে নারীর। আপনারা আম্রপালির কথা জানেন। আম্রপালি সে সময়ের সমাজ পরিত্যক্ত একজন নারী ছিলেন। তিনি নগর রক্ষিতা ছিলেন, পতিতা ছিলেন, অত্যন্ত চমৎকার, সুন্দর এবং সুদর্শনা ছিলেন। কিন্তু একটি সময় সে বৃদ্ধত্বের দিকে গেল, তার চুল পেকে গেল, তার চর্ম কুঁচকিয়ে গেল, তার শরীরের যে লাবণ্যতা ছিল সেগুলি অনেকটা শ্লথ হয়ে গেল। এক সময় বুদ্ধ বৈশালীতে গেলেন, তিনি খবর পেলেন বুদ্ধ এসেছেন, সবাই বুদ্ধ দর্শনে যাচ্ছেন। আম্রপালিও চিন্তা করছেন যে আমি একটু বুদ্ধ দর্শনে যাই, বুদ্ধকে গিয়ে একটু দর্শন করে আসি। তিনি বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধের ধর্ম দেশনা শুনে তিনি প্রণীত হলেন অনিত্য দুঃখ অনাত্মায়। নিজের জীবন জগতের বাস্তবতা তিনি অনুভব করলেন। অনুভব করে তিনি এর পরদিনেই বুদ্ধ সান্নিধ্য চাইলেন। বুদ্ধকে তার বাড়ির জন্য ফাং করলেন। বুদ্ধ ফাং গ্রহণ করলেন। তিনি ফাং করে চলে আসলেন। এদিকে সমগ্র বৈশালী নগরে ছড়িয়ে পড়ল যে বৈশালীর নগর রক্ষিতা পতিতা পরিত্যক্তা নারী বুদ্ধকে ফাং করেছে। বুদ্ধের মতো একজন মহাপুরুষ কিভাবে সেই নগর রক্ষিতা আম্রপালির গৃহে যায়? তখন সেই বৈশালীর লিচ্ছবির সমাজের যারা সমাজ নেতৃত্ব ছিল, তারা অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারা চিন্তা করলেন, বুদ্ধের মতো একজন মহাপুরুষ কোনোভাবেই বুদ্ধের কাছে যেতে পারে না, বুদ্ধ তার কাছে যেতে পারে না। তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করলেন। সেই উদ্যোগ কি? প্রথমে বুদ্ধকে বোঝানোর চেষ্টা করলেন, ভগবান বুদ্ধকে ফাং করেছো, আমরা তোমাকে প্রস্তাব করছি, তুমি সেই ফাং ফেরত নাও, বিনিময়ে তোমাকে এই রাজ্যের অর্ধেকটুকু দিয়ে দিব। তারা ভেবেছিল আম্রপালি যেহেতু দেহ ব্যবসায়ী ছিল, ধন সম্পত্তি বা টাকা পয়সার প্রতি তার ভীষণ লোভ থাকবে, মোহ থাকবে। কিন্তু সে কি পরিমাণ বুদ্ধের প্রতি অনুরক্ত হয়েছেন, লিচ্ছবিবাসীরা জানত না। সেদিন আম্রপালি সে লিচ্ছবিদেরকে বলেছিলেন যে, লিচ্ছবিগণ, কেবল বৈশালী নগরের অর্ধেকখানি কেন, যদি সমগ্র বৈশালী রাজ্য আমাকে দেওয়া হয়, তাহলে আমি কোনোভাবেই বুদ্ধের ফাং ফেরত আমি নিতে পারি না। আগামীকাল বুদ্ধ আমার গৃহে আসবেই। উপাসক উপাসিকা মণ্ডলী, অনেক প্রচেষ্টার পরও যেহেতু বুদ্ধের সেই ফাং রুদ্ধ করতে পারল না, বুদ্ধ আগামীকাল সেই আম্রপালির গৃহে গেলেন। গৃহে গিয়ে আম্রপালির গৃহে পিণ্ড গ্রহণ করে ধর্ম দেশনা করলেন। সে ধর্ম দেশনায় আম্রপালি অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত হলেন।
তাহলে দেখুন, বুদ্ধ তার মাসিমা গৌতমীকে প্রব্রজিত দিয়েছেন তা নয়, বুদ্ধ কেবল রাজরানী মল্লিকা দেবীকে গুরুত্ব দিয়েছেন তা নয়, বুদ্ধ কেবল শ্রেষ্ঠী কন্যা বিশাখাকে তার উপাসিকাদের পরিষদে স্থান দিয়েছেন তা নয়, সমাজের পরিত্যক্তা, সমাজের সে সময়ের সকলের কাছে অত্যন্ত নিন্দনীয় একজন রমণী ছিলেন, নারী ছিলেন, যিনি টাকার জন্য সে সময়ে যারা ধনাঢ্য ব্যক্তি ছিলেন, ধনী কুবের ছিল, তাদের সাথে রাত কাটাতেন। সেরকম একজন সমাজ পরিত্যক্তা আম্রপালির গৃহে গিয়ে পিণ্ড গ্রহণ করে তাকে অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত করে মহামতি বুদ্ধ মানুষের জন্য কি মেসেজ দিয়েছেন? মানুষের জন্য মেসেজ দিয়েছেন, পুরুষ জীবন কিংবা মানুষ, যে মহিলা জীবন নয়, মানুষ জীবন হচ্ছে শ্রেষ্ঠ। আমাদেরকে প্রথমে মনুষ্যত্বকে কি করতে হবে? বিকাশ করতে হবে, প্রাধান্য দিতে হবে।